নমস্কার, জনশক্তি নেটওয়ার্কে আপনাদের স্বাগত। প্রধানমন্ত্রীর সাম্প্রতিক সফরে সমস্যা মিটল না মণিপুরে। প্রধানমন্ত্রী প্রায় আড়াই বছর বাদে জাতি সমস্যা দীর্ণ রাজ্যে এলেও মণিপুরবাসী খুশি নন। দু হাজার তেইশ সালের মে মাস থেকে অবিরাম জাতিগত হিংসায় জ্বলছে মণিপুর। মেইতেই এবং কুকি সম্প্রদায়ের মধ্যে সংঘর্ষে শতাধিক প্রাণহানি, লাখখানেক মানুষ ঘর ছাড়া হয়েছেন। আগুন জ্বলছে মণিপুরে এবং কাঠামোগত ধ্বংসের মতো বিপর্যয় ঘটেছে। সেনা নামিয়েও পরিস্থিতি পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি। মণিপুরে শাসন ক্ষমতায় বিজেপি থাকা সত্ত্বেও এমন ভয়াবহ পরিস্থিতিতে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী টানা তিন বছর রাজ্যে পা না রাখার প্রশ্ন উঠেছিল। কেন এই দীর্ঘ নীরবতা? ডাবল ইঞ্জিন সরকার থাকা সত্ত্বেও কেন এত প্রাণহানি ও ক্ষয়ক্ষতি? এই সময়ে দিল্লি থেকে কেবলমাত্র বিবৃতি ও নিরাপত্তা বৈঠক হলেও প্রধানমন্ত্রী স্বয়ং রাজ্যে না যাওয়ায় মানুষের ক্ষোভ তীব্র হয়। মণিপুরের দুই প্রধান জনগোষ্ঠী মেইতেই এবং কুকিদের মধ্যে সম্পর্ক বহু আগে থেকেই জটিল। মেইতেইরা কুকিদেরকে বহিরাগত এবং মাদক ব্যবসায়ী হিসেবে দেখে। উল্টো দিকে কুকিরা মনে করে যে তারা রাজ্যের প্রধান রাজনৈতিক ও প্রশাসনিক পদে অধিষ্ঠিত মেইতেইদের দ্বারা শোষিত হয়ে ধীরে ধীরে প্রান্তিক গোষ্ঠীতে পরিণত হচ্ছে।
Today we do this peaceful sit-in protest in support of separate administration for the Kuki Zo indigenous tribals. For peace in Moreh, we demand immediate withdrawal of the Manipur Police Commando.
পাশাপাশি বহুদিন ধরে চলে আসা কর্মহীনতা, অর্থনৈতিক বঞ্চনা, রাষ্ট্রের অত্যাচারের সাথে সাথে মণিপুরকে আরএসএস এর পরীক্ষাগারে পরিণত করার লক্ষ্যে বিজেপি সরকারের আইনকে কাজে লাগিয়ে তৈরি করা সোশ্যাল ইঞ্জিনিয়ারিং মণিপুরের বিভিন্ন জনগোষ্ঠীর মানুষকে একে অপরের বিরুদ্ধে সন্দেহপ্রবণ করে তোলে। মণিপুরের বুকে গত আঠাশ মাস ধরে চলা যন্ত্রণার মধ্যে মোদির সম্প্রতি যাওয়া শান্তি ও উন্নয়নের বার্তা এবং তার আগে বছরের পর বছর এড়িয়ে যাওয়ার ঘটনা মিলিয়ে জনতার মধ্যে গভীর অনাস্থা ও ক্ষোভ সৃষ্টি করেছে। মণিপুর জুড়ে দুশো আশিটির বেশি ত্রাণ শিবিরে প্রায় সাতান্ন হাজার মানুষ আভ্যন্তরীণভাবে বাস্তুচ্যুত, প্রায় দু বছরের বেশি সময় ধরে বসবাস করতে বাধ্য হচ্ছেন।
দু হাজার তেইশ সালের সংঘাতের সময় থেকে রাজ্যের উপত্যকা এবং পার্বত্য জেলাগুলির মধ্যে যাতায়াত কঠিন হয়ে পড়েছে এবং মেইতেই এবং কুকি সম্প্রদায় উভয় ব্যক্তিরা অন্য জনগোষ্ঠীর অঞ্চলে যেতে পারছেন না। আড়াআড়িভাবে বিভক্ত হয়ে পড়েছে মণিপুরের সমাজ। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল মত প্রকাশ করেছে যে মণিপুরের এই ঘটনাতে ভারতের কেন্দ্রীয় ও রাজ্য সরকার জাতিগত সম্প্রদায়গুলির মধ্যে যে হিংসা চলছে তা বন্ধ করতে ব্যর্থ হয়েছেন। রাষ্ট্রসংঘ মণিপুরে ঘটে চলা যৌন হিংসা, বিচার বহির্ভূত হত্যা, বাসস্থান ধ্বংস, জোরপূর্বক বাস্তুচ্যুতি, নির্যাতন এবং দুর্ব্যবহার সহ অন্যান্য মানবাধিকার লঙ্ঘন এবং অপব্যবহারের বিষয়ে আশঙ্কা প্রকাশ করেছে। জেনেভা ভিত্তিক একটি ইন্টারনাল ডেভেলপমেন্ট মনিটরিং সেন্টার জানিয়েছে, দু হাজার তেইশ সালে দক্ষিণ এশিয়ায় বাস্তুচ্যুত হওয়া মোট ঊনসত্তর হাজার মানুষের মধ্যে শুধু মণিপুরেই বাস্তুচ্যুত হওয়া মানুষের সংখ্যা প্রায় সাতষট্টি হাজার। দীর্ঘদিন হিংসা অব্যাহত রয়েছে, ইন্টারনেটের ওপর নিষেধাজ্ঞা ওঠেনি, শিক্ষা ব্যবস্থা কার্যত ভেঙে পড়েছে, স্বাস্থ্য ব্যবস্থা ধীরে ধীরে অকার্যকর হয়ে উঠেছে, পর্যটন ব্যবস্থা বন্ধ। দেশের কর্পোরেট মিডিয়াগুলোর বড় অংশ সচেতনভাবেই মণিপুরের খবরকে মানুষের সামনে কখনো আনেননি। মণিপুর কার্যত একটি অবরুদ্ধ ভূখণ্ডে পরিণত হয়েছে। বারবার দাবি ওঠে দেশের প্রধানমন্ত্রী হস্তক্ষেপ করুক, তিনি একবার মণিপুরে যান, সংসদে আলোচনা হোক। কিন্তু এই সময়ে প্রায় আঠেরোটি দেশে ছেচল্লিশ বার ভ্রমণ করলেও নিজের দেশের একটি জাতিদাঙ্গা বিধ্বস্ত রাজ্যের নাগরিকদের সাথে দেখা করার সময় হয় না দেশের প্রধানমন্ত্রীর। যাওয়া তো দূরের কথা, মণিপুর সম্পর্কে একটি শব্দও ব্যয় করেন না। দু বছর চার মাস দশ দিন নীরব থাকার পর অবশেষে তিনি দশ হাজার সেনার পাহারায় বেশিরভাগ জায়গাতেই অঘোষিত কারফিউ জারি করে সফরের জন্য নির্ধারিত রাস্তা এবং তৎসংলগ্ন সমস্ত যোগাযোগকে বিচ্ছিন্ন করে দিয়ে তেরোই সেপ্টেম্বর তিন ঘন্টার জন্য মণিপুরে গিয়ে রাজধানী ইম্ফল এবং চূড়াচাঁদপুর শহরে দুটি রোড শো করে
मणिपुर के विकास को भारत सरकार ने निरंतर प्राथमिकता दी है।
কাংলা ফোর্টে একটি ত্রাণ শিবির ঘুরে একটা জনসভাতে আট হাজার পাঁচশো কোটি টাকার প্রকল্প ঘোষণার পর রঙিন পোশাক পরে ফটোশুট করে আসাম চলে আসেন।
कि मणिपुर की विकास दर लगातार बढ़ रही है।
উনতিরিশে মে দু হাজার তেইশ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিন দিনের জন্য রাজ্য সফর করে মেইতেই এবং কুকি গোষ্ঠীর সাথে দেখা করেন এবং কুলদীপ সিং এর নেতৃত্বে একটি ইউনিফাইড কমান্ডো গঠন করে নিরাপত্তা পুনরুদ্ধারের দায়িত্ব দেন। মণিপুরের রাজ্যপালের নেতৃত্বে একান্ন সদস্যের শান্তি কমিটি গঠিত হয়, কিন্তু মেইতেই কুকি উভয় সম্প্রদায় শান্তি কমিটিতে যোগ দিতে অস্বীকার করে। দু হাজার চব্বিশ সালের নভেম্বর মাস থেকে বারবার বিভিন্ন মহল থেকে মণিপুরের মুখ্যমন্ত্রীকে পদ থেকে সরিয়ে দেওয়ার দাবি হতে থাকে। তাতে কর্ণপাত করেনি বিজেপি নেতৃত্ব বা কেন্দ্রীয় সরকার। অবশেষে নয়ই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মুখ্যমন্ত্রী বীরেন সিং পদত্যাগ করেন। এমন হিংসাদীর্ণ অবস্থায় বিধানসভাকে ভেঙে দিয়ে আলোচনার পথকে বন্ধ করে রাষ্ট্রপতি শাসনের নামে আসলে দমন পীড়নের নতুন পন্থাকে নামিয়ে আনা হয়েছে। মণিপুরে গত দু বছরে মেইতেই এবং কুকিজো উভয় সম্প্রদায়ের কমপক্ষে চৌত্রিশ জন ব্যক্তি নিখোঁজ হয়েছেন। পরিবারগুলির কাছে এই নিখোঁজ হওয়া ব্যক্তিদের মৃত্যু সংশয়াপত্র না থাকায় ক্ষতিপূরণ না পেয়ে ন্যায় বিচারের জন্য অপেক্ষা করছে। নিখোঁজ ভুক্তভোগীদের পরিবারের সংগঠন সোলস প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে একটি স্মারকলিপি জমা দিয়ে তিসরা মে দু হাজার তেইশ সালে জাতিগত সংঘাত শুরু হওয়ার পর থেকে নিখোঁজ চৌত্রিশটি পরিবারের ব্যক্তিদের ক্ষেত্রে অনুমিত মৃত্যুর ক্ষতিপূরণ এবং দায়ীদের শাস্তিসহ তাৎক্ষণিক ত্রাণ ঘোষণার আবেদন জানিয়েছে। ঘটা করে তাকে দলীয়ভাবে অভ্যর্থনা জানানো হলেও প্রধানমন্ত্রীর এই সফর কুকি ও মেইতেই নাগা কারুরই মন ছুঁতে পারেননি। সমস্ত রাজনৈতিক দলের পাশাপাশি মণিপুরের সমস্ত গোষ্ঠীর মানুষ এই সফরের বিরুদ্ধে অভিমত প্রকাশ করেছেন। প্রধানমন্ত্রীর সফর বয়কট করার কথা ঘোষণা করে ইম্ফল উপত্যকা ভিত্তিক সাতটি নিষিদ্ধ বিদ্রোহী গোষ্ঠীর একটি সমন্বয় কমিটির ডাকা বন্ধে প্রধানমন্ত্রীর মণিপুরে যাওয়ার দিন সকাল থেকে তার চলে যাওয়া পর্যন্ত রাজ্যের স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হয়, যানবাহন চলাচল ক্ষতিগ্রস্ত হয় এবং বেশিরভাগ বাণিজ্যিক প্রতিষ্ঠান বন্ধ থাকে। মণিপুর পিপলস পার্টির যুব সংগঠন এই সফরের বিরোধিতা করে পথে নামে। পুলিশের সাথে নির্জন রাস্তায় তাদের খণ্ডযুদ্ধ বাধে। অবশেষে তাদের গ্রেফতার করে পুলিশ। মেইতেইদের সংস্থা অল মণিপুর ইউনাইটেড ক্লাবস অর্গানাইজেশনের সভাপতি মোদির এই মণিপুর সফরকে ব্যর্থ বলে চিহ্নিত করে। কুকিজো সম্প্রদায়ের প্রধানমন্ত্রীর সফরে পৃথক প্রশাসনের দাবিকে নতুন করে তুলে এনেছেন। কুকিজো কাউন্সিল চূড়াচাঁদপুরে প্রধানমন্ত্রীর কাছে এই বিষয়ে একটি স্মারকলিপি জমা দেয়। তাতে বলা হয়েছে, বছরের পর বছর ধরে আমরা ধারাবাহিকভাবে মণিপুর থেকে সম্পূর্ণ বিচ্ছিন্নতার দাবি জানিয়ে আসছি। ভারতের সংবিধানে দুশো উনচল্লিশে অনুচ্ছেদের অধীনে আইনসভা সহ একটি কেন্দ্রশাসিত অঞ্চল আকারে একটি পৃথক প্রশাসনের দাবি জানিয়ে আসছি। তাদের মতে এই দাবি সুবিধার জন্য নয়, বরং প্রয়োজনীয়তা থেকে এসেছে, আমাদের জনগণের শান্তি, নিরাপত্তা এবং বেঁচে থাকার জন্য। কুকি সম্প্রদায়ের বরাদ্দকৃত অর্থতেও তাদের ভাগ নিয়ে অসন্তোষ প্রকাশ করেছেন। তারা আরও অভিযোগ করেছে যে মণিপুরের জনগণ দীর্ঘ সময় ধরে চরম দুর্দশার শিকার হলেও প্রধানমন্ত্রী একটি কথাও বলেননি এবং ভারত সরকার শুধু দেখেছে, কিচ্ছু করেনি। প্রধানমন্ত্রীর সফর ঘোষণার পর জামিংথাং লাংডিমের লেখা হেপু মোদি আহং হে নামের একটি গান ইন্টারনেটে ছড়িয়ে পড়ে। ছোট্ট মণিপুরী শিশুর ছবি দিয়ে ব্যাকগ্রাউন্ডে মণিপুরী শিশুর সাথে প্রধানমন্ত্রীর কথোপকথনের ঢঙে গানটির ভাষ্য খুবই হৃদয় বিদারক। গানটিতে মণিপুরের শিশুকে দেশের প্রধানমন্ত্রীকে প্রশ্ন করতে শোনা যায়, তুমি কোথায় ছিলে এতদিন? প্রধানমন্ত্রী উত্তর দেন, লন্ডনে ছিলাম, সেখানকার রানীর শেষকৃত্যে। শিশুটি প্রশ্ন করে, যখন আমার মাকে ধর্ষণ করে খুন করে দেওয়া হয়েছিল তখন আমার মায়ের শেষকৃত্যে তুমি আসোনি কেন? এরকম বেশ কিছু হৃদয় বিদারক প্রশ্নকে সামনে রেখে তৈরি এই গানটি আসলে মণিপুরের মানুষের হৃদয়ের কথা, যেখানে বিশ্বাস নেই, ভরসা নেই, আছে শুধু হতাশা।
Don't forget to like, share and subscribe to stay updated with the latest incidents. Hit the bell icon to never miss an update. We will see you next time with more news that matters. Stay informed, stay safe.